সামনে আসন্ন লোকসভা নির্বাচন, আর নির্বাচনে লড়ার জন্য টাকা দিলেই মিলবে লড়াই করার টিকিট, সাথে মিলবে জিতিয়ে দেওয়ার গ্যারেন্টি। এমন ঘটনা ঘটল অবাক কাণ্ড পূর্ব মেদিনীপুর জেলায়। টাকার বিনিময়ে নির্বাচনের টিকিট পাইয়ে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠল বিজেপি পূর্ব মেদিনীপুর জেলা এগরা মণ্ডল সভাপতি দেবব্রত আচার্য ও এগরা দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি সীতাংশু জানার বিরুদ্ধে। গত তেইশে পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলা এগরা দুই ব্লকে বিজেপি তৃণমূল তুলনামূলকভাবে ভালো ফল করেছিল। সেই নির্বাচনে সর্বোদয় গ্রাম পঞ্চায়েতে গণেশ্বরপুরের বুথে তরুণ গিরিকে প্রার্থী করে বিজেপি। যদিও সেখানে বিজেপি চাপা গোষ্ঠী কোন্দল ছিল, সেখানে সে কারণেই তরুণবাবু প্রার্থী হতে রাজি না হওয়ায় মণ্ডল সভাপতি ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি তরুণকে আশ্বাস দেন ভোটে জিতিয়ে দেওয়ার গ্যারেন্টি তাদের, বিনিময়ে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। সেই টাকার আত্মসাৎ করে গাদ্দারি করে হারিয়ে দেওয়ার অভিযোগ আনল খোদ বিজেপি নেতা তরুণ গিরি।
একুশের পঞ্চায়েত ভোটে সর্বোদয় গ্রাম পঞ্চায়েতের এক প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ মণ্ডল সভাপতি এবং বন- বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতির, কি বলবেন?
আপনাদের মুখ থেকেই শুনলাম, বিষয়টা তো জানি না কতটা সত্যতা, কে দিয়েছে কে নিয়েছে, এটার মধ্যে কি ঘটনা ঘটেছে এই বিষয় নিয়ে আমি আমার জানা নেই। আপনারাই বলছেন, শুনলাম, বিষয়টা খোঁজ নেব। আর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা মাদার কমিটির বিষয় ছিল এটা, নিশ্চিতভাবে মাদারের কমিটি দেখছে, নিশ্চিতভাবে ডিস্ট্রিক্ট দেখবে, এই বিষয়গুলো তদন্ত হবে যদি থেকে থাকে। তবে এইটুকুন আপনাকে বলতে পারি, দল নৈতিকভাবে একে সমর্থন করে না। আর আমাদের দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ দল, বিষয়টা কোথায় মনে হয় গুলিয়ে যাচ্ছে। তা আমাদের দলের কোনো কর্মী এরকম ধরনের কাজ করে বলে আমার মনে হয় না। তো তার মধ্যেও যদি করে থাকে নৈতিকভাবে তার শাস্তি পাওয়া উচিত, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন। এই বিষয়ে আমি বলতে পারবো না, আমার আমি যুব মোর্চার লোক, এই বিষয়টা নিয়ে বেশি করে আমার বলার কোনো জায়গা নেই। তবে আমি কথা বলে দেখবো বিষয়টা, যিনি অভিযোগ করছেন তার ঘটনার কতটা সত্যতা সেই বিষয়টা নিয়ে কথা বলে দেখতে পারি, এই পর্যন্ত বলতে পারি আপনাকে।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
ঘটনা বলতে পঞ্চায়েত ইলেকশনের আগে দেবব্রত আচার্য, শীতাংশু জানা দুজন মিলে আমাদের আমার কাছে আসে এবং আমাকে প্রস্তাব দেয় যে তোমাকে প্রার্থী হতে হবে। তো আমি তখন বলি না, আমি প্রার্থী হলে অসুবিধা আছে, আপনি মিটিং করে, আমরা মিটিং ডাকছি, আমি যেহেতু বুথ সভাপতি সেই কারণে আমি মিটিং ডাকছি, আপনারা এসে একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যান। বলে আপনার কোনো চিন্তা নেই, আপনি প্রার্থী হন, আপনি প্রার্থী হলে কোনো সমস্যা নেই, আর মিটমাট করে দেওয়ার দায়িত্ব আমার দুজন নিচ্ছি, শীতাংশু আর দেবব্রত আচার্য। এবারে এই কথা বলে চলে যায়। পরে আমাকে ফোন করে, তরুণদা তোমার সঙ্গে একটু দরকার আছে, দেখা করব, আসুন। এবারে এসছে, এসে বলে যে একটা কাজ করতে হবে, তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
কে বলে?
এটা বলেছে শীতাংশু আর দেবব্রত আচার্য দুজনেই বলেছে।
এরা কারা?
এরা দেবব্রত আচার্য হচ্ছে মণ্ডল সভাপতি, আর শীতাংশু জানা হচ্ছে আমার অঞ্চল সভাপতি, ইয়ে জিএস ছিল
কোথাকার? কোথাকার?
আমার গণেশ্বরপুরে, আমার সাত নম্বর অঞ্চলের জিএস শীতাংশু জানা।
তারপর
তারপরে আমার লিস্ট, এই যে বললাম, এই ঠিক পঞ্চায়েত যেদিন নমিনেশন করব তার আগের দিন রবিবার রাত্রে হোয়াটসঅ্যাপ করে পাঠালো জেলা থেকে আমার নাম। আমি তখন কি করব, দাঁড়াতে হবে, আমাকে পঞ্চায়েতে নমিনেশন ফিল আপ করতে হবে। তো আমি নমিনেশন ফিল আপ করতে যাব, তখন তারা বললো যে ঠিক আছে আপনি চলে যান, আমি সব মিটমাট করে দেবো। অলরেডি টাকা তখন নিয়ে নিয়েছে, মিটমাট করে দেবো, কোনো চিন্তা নেই, জেতানোর দায়িত্ব আমার দুজনের।
কার সঙ্গে মিটমাট করল?
কি মিটমাট করলো?
মিটমাটটা বলতে আমার দলের আমার দলের ছেলেরা মানে প্রার্থী নিয়ে সমস্যা হয়, প্রার্থী নিয়ে যে সমস্যাটা হয় তারা তখন বলে যে তরুণ দানা দেবব্রত দাসকে করাতে হবে। এই করে একটা দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বটা তখন আমি মণ্ডল সভাপতিকে এবং আমার শীতাংশু জানাকে দুজনকে বলি, যেহেতু দলের হুইপ ওরা, ওদের বলি। ওরা বললো যে তোমার কোনো চিন্তা নেই।
তারপর
তারপরে এই টাকা নিয়ে গেল, আর আমি পঞ্চায়েত নমিনেশন ফাইল করলাম, ইলেকশনে প্রতিদ্বন্দ্বীও করলাম, কিন্তু ওদের সঙ্গে সমানে কোনো কাজই তো করলো না। ওই যে যারা দলবিরোধী কাজ করলো তাদের সঙ্গে সমানে আতাত করলো, এবং তারপরে কি আর হয়েছে, এই টাকা আমার আর ফেরত আসছে না।
আপনি কি পঞ্চায়েতে জিতেছেন?
না, আমি জিততে পারিনি, আমি সেকেন্ড পর্যায়ে আছি।
জিতেছে কে?
জিতে যায় তৃণমূল, তাপসকান্তি পাত্র।
আপনি কি অভিযোগ জানিয়েছেন আপনার দলে?
অভিযোগ আমি আমার দলে বলতে আমি হ্যাঁ আমি জানিয়েছি, জানিয়েছি বলতে এই শীতাংশুকে বলেছি, দেবতা আচার্যকে বলেছি,
লিখিত কি অভিযোগ উত্থাপন করেছে?
না, হ্যাঁ চিঠি তো করেছি,
তুমি চিঠি করেছিলে তো জেলাতে?
লিখিত কোনো অভিযোগ জানিয়েছে?
লিখিত অভিযোগ তো জানিয়েছি জানিয়েছি আমরা আমি চিঠি করে ইমেল করেছি দিলীপ দিলীপ ঘোষ, তারপরে আপনার আমার রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তারপরে আরও এ করেছি আমার জেলা সভাপতি সুদাম পণ্ডিতকে করেছি, শুভেন্দু অধিকারীকে করেছি।
কাকে জানিয়েছে? তারা কি পদক্ষেপ নিয়েছে?
না, তারা কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সদুত্তর আমি এ পর্যন্ত পাইনি।
আপনি কি টাকা ফেরত পেয়েছেন?
না।
এখন
আপনার নাম?
আমার নাম তরুণ গিরি।
এখন আপনার দাবিটা কি?
আমার টাকা ফেরত চাই।
তা না হলে কি করবেন?
এরা তো দল বিরোধী কাজ করছে, এরা তো দলের সমস্যা তৈরি করছে। সাত নম্বর অঞ্চলে প্রচুর দলের সমস্যা তৈরি করছে, একের পর এক। আমি অনেক খবর পাচ্ছি, তার জন্য আমার প্রতিবাদ।
যেমন
এইভাবে চললে তো আমার দলটা থাকবে না।
কি কি দল বিরোধী কাজ করেছে?
আমি বিজেপির দল,
না না, কি কি দল বিরোধী কাজ করেছে?
দল বিরোধী এই টাকা তোলা, কন্ট্রাক্টরদের বিরুদ্ধে ঘোরাঘুরি করা, টাকা তোলা, কোনো রকম কোনো ইয়ে নেই। মানে ওরা, আমরা চেয়েছিলাম কি যে আমরা একটা সুশাসন চালাতে পারি আমার অঞ্চলে, কিন্তু এরা তো সেই পর্যায়ে যাচ্ছে না। আমরা আজ কত দিন অটল বিহারী আজ বাজপেয়ী আমল থেকেই পার্টি করে আসছি। হ্যাঁ
এখন কি আপনি বিজেপি করছেন?
হ্যাঁ আমি বিজেপি করছি, বিজেপি করব, করছি, আমার কোনো তাতে কোনো ইয়ে নেই,
যদি আপনি টাকা ফেরত না পান তো সেক্ষেত্রে বিজেপিতে থাকবেন?
সেটা আমি ভেবে দেখব।
আপনার নাম,
আমার নাম তরুণ গিরি, বাড়ি গণেশ্বরপুর,
বাড়ি, দলের কোন দায়িত্বে আছে?
দলের বুথ সভাপতি দায়িত্বে আছি।
দলের নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল এগরা দুই ব্লকের বিজেপির মণ্ডল সভাপতির বিরুদ্ধে, কি বলবেন?
বিজেপির যারা কর্মকর্তা সারা কাঁথি সাংগঠনিক জেলা জুড়ে আছেন, তারা দলের নাম করেই টাকা পয়সা তুলে তাদের পরিবারকে পালন পোষণ করে। এই দল থেকে, এই দলের কর্মীদের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না।
যার কাছ থেকে টাকা নিয়েছে তিনি কিন্তু বিজেপি রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা এবং সাংসদ দিলীপ ঘোষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
সুরাও তো হবে না, তাদের দলটাই তো এরকম, ওপর থেকে নিচ পর্যন্ত যা বা যে বা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তো সকলেই চোর। তাদের চুরিকে লুকানোর জন্য তো কেউ কেউ তৃণমূল করছিলেন, তারা বিজেপিতে চলে গেছে। আর বিজেপিতে তো সব ভাড়াটে প্লেয়ার আছে। বিজেপিতে যারা আদর্শবান নেতা ছিলেন তারা তো আর দল করছেন না। তৃণমূলের ছাড় যারা চোর ডাকাত তারা সেখানে বিজেপিতে গেছেন। বিজেপির ভদ্রলোকেরা ধীরে ধীরে দল ছাড়ছেন। এরকম অনেক খবর আরও বেরোবে। টাকা পয়সা নিয়ে পদ দেওয়া, টাকা পয়সা নিয়ে পঞ্চায়েতের টিকিট দেওয়া, টাকা পয়সা নিয়ে এমএলএর ক্যান্ডিডেট হওয়া, এরকম অনেক ঘটনা আছে বিজেপিতে। ওই এই দল থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না।
কিন্তু লোকসভা ভোটের আগে এই যে ঘটনা ঘটছে বিজেপির অন্দরে, তো সেক্ষেত্রে কি বলবেন?
কাঁথিতে বিজেপি ধ্বংস হয়ে গেছে। লোকসভার পরে দেখবেন বিজেপি করার জন্য, বিজেপির পতাকা তোলার জন্য একটি লোকও পাবেন না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।